তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কথা হচ্ছে খাদান, খাদান তো হবেই ভাই। এখন কলকাতা জুড়ে মানে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে খাদান আর খাদান, তার সঙ্গে সন্তানও চলছে। কিন্তু যে মুভিটা নিয়ে সবথেকে বেশি বিতর্ক হচ্ছে সেটা হচ্ছে খাদান। খাদান Movie অবশ্যই ভালো হয়েছে এবং আমার বিশ্বাস 50 কোটি টাকা চোখ বুজেই ইনকাম করে নেবে। কিন্তু যে বিতর্কটা শুরু হয়েছে সেটা কিন্তু একটা ভাবার বিষয়। এখানে মূল যে বিতর্ক সেটা হচ্ছে খাদান মুভির একটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টার হচ্ছে যিশু সেনগুপ্ত। জানি যিশু সেনগুপ্ত পুরো আগুন ধরিয়ে দিয়েছে, কারণ দেবের থেকেও যিশু সেনগুপ্তের অ্যাক্টিং সবার ভালো লেগেছে। কিন্তু এই যিশু সেনগুপ্ত যে অ্যাক্টিং প্লে করেছে বা রোল প্লে করেছে, সেই অ্যাক্টারের নাম বা সেই রোলটার নাম সেটা হচ্ছে মোহন দাস। আর এই মোহন দাস নাম নিয়ে কিন্তু যত বিতর্ক শুরু হয়েছে, কারণ অনেকে বলছে যে এটি বাংলাদেশ থেকে আগত বা আসা, বুঝতেই পারছো, কোনো ইসকন ভক্তের নাম। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো। আর আমার কি মনে হচ্ছে আমি জানাচ্ছি। দেখো, প্রথমত বলবো যে দেবদা যে মুভিটা করেছে, এখানে যে ভিলেন চরিত্র বা নেগেটিভ চরিত্র দেখানো হয়েছে মোহন দাস ক্যারেক্টারকে, যেটা আমি মেনে নিতে পারছি না, আমি তো মেনে নিতে পারছি না। কারণ যদি একটু ভালোভাবে বোঝো জিনিসটাকে, আমি বোঝানোর চেষ্টা করছি। পশ্চিমবঙ্গের যত মুভিটার নাম হচ্ছে খাদান, খাদান মানে হচ্ছে কয়লা খনি, কয়লা মাফিয়াদের নিয়ে বই। আর সেই কয়লা মাফিয়া আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো হিস্ট্রিতে কোনো ইসকন ভক্ত কখনো কয়লা মাফিয়া ছিল। তাহলে বইটা যখন তৈরি করছিল দেবদা, তখন সে কীভাবে তৈরি করছিল, কি করে একজন ইসকন ভক্ত কয়লা মাফিয়া হতে পারে? কারণ আমি কেন বলছি যিশু সেনগুপ্ত যে ক্যারেক্টারটা বা রোল প্লে করেছে সেটাকে একজন ইসকন ভক্ত, কারণ তার যে লুক, জয়গুরু জয়গুরু, তারপরে খোল বাজানো, কপালে চন্দনের টিকা, পুরোপুরি একদম ইসকন ভক্তদের মতো, যে কারণে কিন্তু বিতর্ক শুরু হয়েছে। আর এবং আপনারা যদি লক্ষ্য করে দেখো তো এই বইটা যত বেশি দেখতে যাচ্ছে কিন্তু মানে কোনো একজন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল, আমি কোনো রাজনৈতিক দলের নাম নিতে যাচ্ছি না, তো সেই রাজনৈতিক দলের নেতাগুলোই বলছে কিন্তু যে বইটাকে তারা একবার না হলেও 2-3 বার দেখেছে হলে গিয়ে এবং বোঝার চেষ্টা করেছে যে এই ক্যারেক্টারটা কী। এবার আমার কথা হচ্ছে দেবদা যদি এটা করে থাকে জেনে বুঝে, তাহলে দেবদা খুবই অন্যায় করেছে। কারণ প্রথমত যদি না জেনে থেকে তাও ভুল করেছে, কারণ কয়লা মাফিয়ার হিস্ট্রিতে কোনো দিন কোনো ইসকন ভক্ত ওই জয়গুরু জয়গুরু বলা লোক বা ইসকন ভক্তের কোনো একজন সদস্য কোনোদিন ছিল না। আর যদি জেনে বুঝে করে থাকে তাহলে তো তিনি আরও ভুল করেছেন। তাহলে তিনি এটাই প্রমাণ করছেন যে তিনি একজন যে তৃণমূলের সাংসদ, সেটাই কিন্তু এই মুভিতে উঠে আসছে। অবশ্যই বইটা ভালো হয়েছে, সবাই ভালো ভালো বলছে, কারণ যারা মানে প্রতিক্রিয়া যারা আর কি ইয়ে করছে আর কি বিতর্ক তৈরি করছে, তারাই বলছে যে বইটা খুব অসাধারণ হয়েছে এবং যিশুর অ্যাক্টিং দেখার মতন, কিন্তু যে ক্যারেক্টার যে রোল প্লে করেছে সেটা কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। ও তোমাদের কি মতামত কমেন্টে জানাও। এটার জন্য আমি খুবই দুঃখিত, মানে আমার খুব দুঃখ লাগছে যে ভাই ইসকনকে এত মানে দেবদাও ইসকন এখান থেকে এলো কি করে? বইটাকে যদি বইয়ের মতন দেখো তাহলে ঠিক আছে, কিন্তু বইয়ের ভিতরে যদি ঢুকতে চাও তাহলেই বুঝতে পারবে ভাই কয়লা খনি নিয়ে বই হচ্ছে। এখানে একজন ইসকন ভক্ত একজন মেন ভিলেন যে আগুন ধরিয়ে দিয়েছে বাজারে পুরো। ইসকন ভক্ত কী করে মেন ভিলেন, মানে কী করে ভিলেন হতে পারে? আর দেবদার মাথায় এই বুদ্ধিটা এলো কী করে? নাকি তিনি একজন রাজনৈতিক নেতা সেটা দেখানোর জন্য এই জিনিসটা করেছে, যাতে অন্য কাউরা যাতে মানে ভোটটা একটু বেশি করে দেয়, সেই ব্যাপারটাও হতে পারে। কিন্তু আমি জানি দেবদা এ নিয়ে অবশ্যই মুখ খুলবে। দেবদা নিশ্চয়ই জেনে শুনে করেনি, কারণ বইটা অনেক দিন ধরেই তো শুটিং হচ্ছিলো। তো সেই ক্ষেত্রে আমি এটুকুই বলবো, অবশ্য বইটা চোখ বুজে ইনকাম হয়ে যাবে, কিন্তু যে বিতর্ক সৃষ্টি করেছে এটা কিন্তু বিতর্কটা চলতেই থাকবে। এর ফলে এমন হতে পারে বইটা ডাউনফলও হতে পারে, কিন্তু আমি চাচ্ছি না যে বইটা ডাউনফল হোক। এর কারণে আমি বলছি দেবদা সবার সামনে আসুক এবং বিষয়টি ভালোভাবে উপস্থাপনা করুক যে জিনিসটা কী ঘটেছে অ্যাকচুয়ালি। তো অবশ্য তোমাদের কী মতামত কমেন্টে জানাতে পারো।